পথের শেষে কানু আমার মুরলি বাজায়। বাঁশরি বাজাই গো ডাকে ইশারা, আরে বাঁশরি বাজাই গো কানু ডাকে ইশারা। রাধে রাধে। মুখে বলো।
তত্ত্ব কথা তো খানিক বেশি বলছে। হ্যাঁ, তত্ত্ব কথা তো বেশি বলছে। হ্যাঁ।
রাধে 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 রাধে
রাধে রাধে।
আমার নৃত্য পরিবেশন করতে একটা অসুবিধা হচ্ছে, কারণ আগামী 9 বৈশাখ 8 বছরে আমার এই ডান পায়ের ওপর দিয়ে একটা মোটরসাইকেল চলে গেছিল। সন্ধ্যাতে গান করে ফিরছিলাম, আর আমার মোটরসাইকেলের সামনে একটা কুকুর এসে যায়, আর আমার পায়ে আমার যে পেছনকার যে চাকাটা আমার ডান পায়ের উপর দিয়ে চলে যায়। আমি 16 পানা গান আমি জব পেয়েছি, দিয়ে দুর্গাপুর অপারেশন করে এই কীর্তন গান বাজনা করতে হয়েছে। এই জন্যে তাদের 35টা সেলাই রয়েছে, আর দুটো পাতি আছে আমার পায়ের মধ্যে বসানো আছে, আর 16টা স্ক্রু দিয়ে পাটাকে আটকানো আছে। তার জন্য একটা নৃত্য করতে অসুবিধা হচ্ছে, আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। রাধে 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 রাধে।
সে বৃন্দাবনে এসে পৌঁছেছি। এই বৃন্দাবনে আকাশ বাতাস সবই মধুর। এখন সে বাঁশির সুরে ময়ূরেরা পৃথক নৃত্য করে। আর উপস্থিত গৌর ভক্তমণ্ডলী যুগল পদধূলিতে আজকে মধুময় বৃন্দাবন হয়ে গেছে। রাধে রাধে। সেই বৃন্দাবনে আমার যশোমতী মা ছোট্ট গোপালকে আজকে কোলে বসিয়েছেন। কোলে বসিয়ে আজকে ননি ছেনা মাখন খাওয়াচ্ছেন আমার মা গো, আমার মা যশোমতী। হঠাৎ হঠাৎ আমার গোপাল বলল, মা গো, আমি গোষ্ঠে যাব। শ্রীরাম দাম বসুদাম সবাই আমার জন্য অপেক্ষা করে রয়েছে, তুমি আমাকে অনুমতি দাও। বলছে, আরে বাপ, তোমার তো 8 বছর বয়স, তো কেমন করে যাবে গোষ্ঠে? 8 বছর বয়সে কোনো মাকে ছাড়তে পারবে গোষ্ঠে? আমাদের মারা পারবে না, তারা পারবে না, তারা ব্রহ্মময়ী মা তো, তারা পারবে।